শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আগরতলা স্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনার অফিসে অর্ধনর্মিত রাখা হলো বাংলাদেশের জাতীয় পতাকা। আজ 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে আগরতলা কুঞ্জবন স্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনারের অফিসে বাংলাদেশের জাতীয় পতাকা অর্ধনর্মিত রাখা হয়। এদিন আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে বাংলা ভাষার স্বীকৃতি আদায়ের জন্য যেসব বীর সন্তান আত্মবলিদান করেছিলেন, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি এক সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনার হাসান উলায়ী সহ অন্যান্যরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, BIG NEWS Bangla.
আজ মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালনের জন্য বাংলাদেশ সরকারি হাইকমিশন আগরতলা আজকে এই হাইকমিশন প্রাঙ্গণে অস্থায়ীভাবে শহীদ মিনার স্থাপন করে এবং সকাল 9 ঘটিকায় জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীতের মাধ্যমে জাতীয় পতাকা অর্ধনমিতকরণ করা হয়। তারপরে মিশনের সকল স্টাফ সহ সবাইকে নিয়ে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। এরপর এখন শহীদ মিনারটি উন্মুক্ত রাখা হয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকটি স্কুলের বাচ্চারা এসে এখানে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছে। ঈশ্বর পাঠশালা স্কুল থেকে তাদের টিচার, শিক্ষক এবং ছাত্ররা এসে, ছাত্রছাত্রীরা এসেছে, তারা এসে এখানে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেছে। আমাদের প্রথম পর্বের অনুষ্ঠান এইখানে শেষ হয়েছে, কিন্তু দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু হবে বিকাল 3টায়। তখন আমরা ইতিমধ্যে ত্রিপুরার সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিক, প্রিন্ট মিডিয়ার যারা ভাই বোনেরা আছেন তাদেরকে, একাডেমিশিয়ান এবং অন্যান্য যারা আছেন এবং এখানে যে বাংলাদেশি স্টুডেন্টস যারা আছেন তাদেরকে আমরা দাওয়াত করেছি, যাতে অমর একুশে শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য, গুরুত্বের উপর যে আলোচনা অনুষ্ঠান হবে সেখানে তারা অংশ নিতে পারে। তো কিন্তু আজকের এই দিনটি এই আমাদের হাইকমিশন প্রাঙ্গণে স্থাপিত শহীদ মিনার, অস্থায়ীভাবে স্থাপিত শহীদ মিনারটি, এটি ওপেন থাকবে, খোলা থাকবে। ত্রিপুরার যে কেউ যদি মনে করেন এখানে ব্যবস্থা করা আছে, যদি শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে চান তারা এসে দিতে পারবেন। এবং আরও কিছু স্কুলের ছেলেমেয়েরা আসবে, তারা আসবে, টিচার সহ অন্যরাও আসবে এখানে দেওয়ার জন্য। তো এইটা আমাদের বিশেষ আয়োজন যে আমরা এটা করেছি যাতে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের যে সুযোগটা, এটা আজকে সারাদিন ব্যাপী যাতে চালু থাকে এটা। আর আজকের দিনের তাৎপর্যের কথা যদি বলি, আপনি জানেন যে ভাষার মাধ্যমে মানুষের মনের প্রকাশ, এবং এটা সবচেয়ে ভালোভাবে সম্ভব হয় হলো মাতৃভাষার মাধ্যমে। সো বাঙালি জাতি, বাংলাদেশ একমাত্র যারা ভাষার জন্য জীবন দিয়েছে। এবং এই ত্রিপুরার সাথে বাংলাদেশের সম্পর্কটা যদি বলি, এমনিতেই আত্মিক সম্পর্ক, নানাভাবে আমরা সম্পর্কিত, কিন্তু ভাষাগত যে মিল আছে, এটা যে আমরা বাংলাদেশে বাংলা ভাষায় কথা বলছি, এই ত্রিপুরাতেও আমরা বাংলা ভাষায় কথা বলছি, সে কারণেও এই দুই এলাকার যে সম্পর্ক, এটা আরও গভীর বলে আমি মনে করি। তো আজকের এই মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সবাইকে শুভেচ্ছা জানাই এবং ত্রিপুরা, বাংলাদেশ ত্রিপুরা যে সম্পর্ক, বাংলাদেশ ভারতের যে সম্পর্ক, সেটা আরও সুদৃঢ় হবে, আরও সামনের দিকে আমরা এগিয়ে যাব এই প্রত্যাশা করি।
Thank you. আপনার নাম?
আমি হাসান আল বাশার, সহকারী হাই কমিশনার, বাংলাদেশ সহকারী হাই কমিশনার, আগরতলা।